একটি রাজনৈতিক দল বলার চেষ্টা করছে একাত্তরে আমরা ভুল করেছিলাম। কোথায় ছিল তারা? এই গত সতেরো বছরের দুঃশাসনের কালে তারা ছাত্রলীগে, আওয়ামী লীগে ভর্তি হয়ে জীবন রক্ষা করেছে। আমরা তো এই কৌশল তো আমাদের ছিল না, আমরা সরাসরি শত্রু মোকাবেলা করেছি, নটি মাস যুদ্ধ করেছি। আঠারোটি জেলা ছিল তখন, একটা জেলা সিলেট একমাত্র মুক্তিবাহিনী দখল করেছে মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল। আমি চোদ্দোই ডিসেম্বর তারিখে সেই আক্রমণ পরিচালনা করেছি। আমার আঠারো জন সৈনিক ঘটনাস্থলে নিহত হয়েছে, শহীদ হয়েছে। ভয়াবহ যুদ্ধ। আমাদের সাথে বেতার সেট ছিল, একজন ভারতীয় মেজর ছিল বেতার সেট নিয়ে, কিন্তু চা বাগানের ভিতর দিয়ে আসার কারণে বেতার সেট কাজ করছিল না। চা বাগান পেরিয়ে যে মুহূর্তে সিলেট শহরের মধ্যে পা রাখলাম, সিলেট অপরিচিত জায়গা, আমি কোনোদিন যাই নাই, আমাদের সাথেরও কেউ যায় নাই, মেজর জিয়াউর রহমানও কোনোদিন যান নাই। একজন মাত্র সিলেটি অফিসার ছিল আমাদের সাথে, ক্যাপ্টেন নূর, সে পেছনে ছিল। তো যাই হোক, এইভাবে সেই ভয়াবহ যুদ্ধে হঠাৎ করে সামনে পাক বাহিনীর সামনে পড়ে গেলাম। আমরা ট্রেঞ্চও খুঁড়তে পারিনি, তার আগেই তারা আমাদের উপর আক্রমণ চালালো। চোদ্দোই ডিসেম্বর তারিখে সারাদিন আক্রমণের পর তাদেরও অনেক হতাহত হলো, আমারও দুটো মেশিন গান থাকে ইনফ্যান্ট্রি কোম্পানিতে, দুটো মেশিন গান যারা চালায় ধ্বংস হয়ে গেল, শহীদ হয়ে গেল। আঠারো জন শাহাদতের পর আমিও যখন মৃত্যুর অপেক্ষা করছি, সেই সময় বেতার সেটে এক চমৎকার মেসেজ পেলাম। ভারতীয় মেজর আমাকে বলছে যে তিনি বেতার যোগাযোগ স্থাপন করতে পারছেন, কামানের গোলা চাইলে তিনি ফেলতে পারেন শত্রুর এই এমসি কলেজের প্রিন্সিপালের বাড়িতে। আমি বললাম যে হাতাহাতি যুদ্ধ চলছে, এখন আর কামানের গোলার প্রয়োজন নেই, যদি সম্ভব হয় একটা এয়ার সর্টি সামনের এই পাকিস্তানিদের বাংকারের উপর আনা যায় কিনা। আধা ঘন্টা পরে দুটি ভারতীয় মিগ বিমান এসে পনেরো মিনিট ধরে গোলা নিক্ষেপ করে। এই এমসি কলেজের প্রিন্সিপালের বাসায় যে পাক বাহিনীর ঘাঁটি ছিল, সেই গোলাবর্ষণ এবং বিমান যখন লো ডাইভ করে, সেই যে শব্দ, ভয়াবহ শব্দ, আকাশ বাতাস বিদীর্ণ হয়ে যায়। এই ভয়াবহ শব্দে পাক বাহিনী সাদা পতাকা উড়িয়ে সারেন্ডার করলো। সেদিন জীবনে রক্ষা পেলাম। অলৌকিকভাবে অনেকবার বেঁচে গিয়েছি, অনেক সাহসী তরুণ দেখেছি। এখানেও যারা অনেকে আছেন এখন তাদের পক্ষ কেশ, চুল দাড়ি সব সাদা হয়ে গিয়েছে, কিন্তু এই অমিত বিক্রমে বাঙালিরা যুদ্ধ করেছে, এটি যে কোনো জাতির জন্য অত্যন্ত গৌরবের। পাকিস্তান স্বাধীন হয়েছে মাউন্ট ব্যাটনের নেতৃত্বে ব্রিটিশ আমলে, টেবিলের উপরে দুটি দেশ সৃষ্টি হয়েছে, কিন্তু এই যে মেশিন গানের সামনে বুক পেতে দিয়ে শত্রুর সাথে হাতাহাতি বাংকারে গিয়ে লড়াই করে এই বাঙালি যাদেরকে নন মার্শাল রেস বলে সবাই উপহাস করত, এই জাতি যে বীর বিক্রমে যুদ্ধ করতে পেরেছে একাত্তরে, সে এক গৌরবের ইতিহাস। আজকে লক্ষ্য করেছি দুঃখের সাথে তেহাত্তর থেকে বাহাত্তর থেকেই এই সাহসী যুবকদের কথা ভুলিয়ে দেবার জন্যে, মুক্তিযুদ্ধের গৌরবময় উপাখ্যানকে ভুলিয়ে দেবার জন্যে তৎকালীন আওয়ামী লীগের সরকার চেষ্টা করেছে। তারা বোঝাতে চেষ্টা করেছে যে কেবলমাত্র তাদের নেতাদের বক্তৃতাতেই দেশটা স্বাধীন হয়ে গিয়েছে। এই যে লক্ষ কোটি মানুষের যে আত্মত্যাগ, সারা জাতি যে যুদ্ধ করতে পারে, এই বর্ণনা ইতিহাস বইতে আপনি খুঁজলে পাবেন না।